আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা ফার্স্ট পেপার তৃতীয় অধ্যায় শব্দের যে প্রকারভেদটা আছে সেখান থেকে একটা সৃজনশীল থাকে। শেষ পর্যন্ত ভিডিও দেখলে শব্দের আর প্রকারভেদের সমস্যা হবে না। অর্থাৎ শব্দকে তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পদযোগ্য শব্দ, সহপদযোগ্য শব্দ, আর একটা হচ্ছে পদ নিরপেক্ষ শব্দ। তাহলে পদকে যদি আমার শব্দের কোশ্চেন বলে, তাহলে হচ্ছে শব্দকে তিন ভাগে ভাগ করা হয়। এক পদযোগ্য, সহপদ, পদ নিরপেক্ষ। এখন পদযোগ্যটা যেটা কি, পদযোগ্য মানে হচ্ছে যে শব্দ অন্য কোনো শব্দের সাহায্য ছাড়াই কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে। অর্থাৎ যে শব্দটা সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে ব্যবহার হয় সেটাই পদযোগ্য। যেমন চাঁদ, ফুল, সুন্দর, সবুজ, কলম, মানুষ, চেয়ার, টেবিল, এগুলো কারো সাহায্য লাগবে না। যেমন ফুল হয় সুন্দর, এখানে সাবজেক্ট হয়েছে, আবার কি হয়েছে, চাঁদ হয় পৃথিবীর উপগ্রহ, কলম হয় সুন্দর। এগুলো যখন সাবজেক্ট বা অবজেক্ট হবে, অর্থাৎ উদ্দেশ্য বা বিধেয় হিসেবে কারো সাহায্য ছাড়াই ব্যবহার হয়, সেটাই পদযোগ্য শব্দ। ক্লিয়ার? আরেকটা কোশ্চেন হচ্ছে 2 নাম্বার সহপদযোগ্য। সহপদ মানে হচ্ছে যে শব্দ, মানে সহ মানে অন্যের সহযোগিতা লাগে, অর্থাৎ যে শব্দ অন্য কোনো শব্দের সাহায্য ছাড়া উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহার হতে পারে না। তাহলে যে শব্দ অন্য কোনো শব্দের সাহায্য ছাড়া উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহার হতে পারে না তাকে সহপদযোগ্য। অর্থাৎ এগুলো হচ্ছে মুখস্থ রাখতে হবে, টি, টা, খানা, খানি এবং অথবা, এগুলো হচ্ছে সহপদযোগ্য। যেমন আমটি হয় মিষ্টি, এই আমের সাথে সহযোগ হিসেবে ব্যবহার হয়েছে, আমটি হয় মিষ্টি, এই টিটা আমের সাথে সহযোগ ব্যবহার হয়ে সাবজেক্ট হয়েছে বা উদ্দেশ্য হয়েছে, শুধু একা টি ব্যবহার হয় না। জমিখানা উর্বর, এই খানা শব্দটা কার সাথে ব্যবহার হয়েছে? জমিখানা। কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ হয় যুক্তিবিদ। তাহলে হচ্ছে এই যে এবংটা, এটা একটা কি সহপদযোগ্য। করিম এবং রহিম দুই ভাই, তাহলে ওটা এখানে কি হয়েছে, উদ্দেশ্য হিসেবে ব্যবহার হয়েছে, সুতরাং এটাও কি সহপদ, অর্থাৎ করিম এবং রহিমের সাথে ব্যবহার হয়েছে। এখন 3 নাম্বার যেটা বলছিলাম পদ নিরপেক্ষ, যে শব্দ স্বাধীনভাবে যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহার হতে পারে না, এমনকি অন্য কোনো শব্দের সাহায্য নিয়েও কি হতে পারে না, সে উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহার হতে পারে না, অর্থাৎ নিজে নিজে ব্যবহার হতে পারে না, অন্যের সাহায্য নিয়েও সে কি হতে পারে না, সাবজেক্ট বা অবজেক্ট অর্থাৎ উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহার হতে পারে না, সেটাই পদ নিরপেক্ষ শব্দ। পদ নিরপেক্ষ শব্দ যেমন এটা মুখস্থ রাখতে হবে লাইনটা, সি সি, আহা আহা, মরি মরি, হাই হাই, বাহ, এগুলো হচ্ছে কি পদ নিরপেক্ষ, অর্থাৎ সি সি, আহা হাই এগুলো কখনো সাবজেক্ট হতে পারে না। ক্লিয়ার? কোনোভাবেই হতে পারে না, নিজেও হতে পারে না, কারো সহযোগিতা ব্যবহার হতে পারে না। তাহলে আমাদের এখানে পদযোগ্য এ শব্দটি মনে রাখেন একটু, আর সহপদযোগ্য শব্দ টিটা খানাখানি, আর পদ নিরপেক্ষ হচ্ছে এটি। এটি হলে আমাদের আর সৃজনশীল সমস্যা হবে না, কারণ আমরা সৃজনশীলে চলে যাচ্ছি। দেখেন এখানে বলছে শব্দ, এখানে কি বলছে শব্দ, এখানে কিন্তু পদ বলে নাই, শব্দ বলছে। এটা 2021 সালে ঢাকা বোর্ডে আসছিল। ক কলম মানুষ, খ হচ্ছে টিটা, গ হচ্ছে বা আহা, অর্থাৎ খ নাম্বার।
ঘ হচ্ছে এখানে খ এ নির্দেশিত বিষয়টি, খ কি বলছে টিটা। এখানে আমরা জানি যে টিটা থাকলে সাধারণত এটা হচ্ছে সহপদযোগ্য শব্দ, টিটা, খানাখানি এবং। তাহলে এটা কি বলছে, তাহলে টিটা নির্দেশিত বিষয়টি কি ব্যাখ্যা করছে, ব্যাখ্যা করো। তাহলে এটা হচ্ছে কি সহপদযোগ্য। এখন সহপদযোগ্য কি সেটা আমরা আলোচনা করে লিখে দেব। তারপরে বলছে ক এবং গ। ক হচ্ছে কি কলম এবং মানুষ। এখানে বলছিল, আমরা বলছিলাম যে চাঁদ, ফুল, সুন্দর, সবুজ, কলম, মানুষ, চেয়ার, টেবিল, এরকম যদি শব্দ থাকে, অর্থাৎ তাহলে ক হচ্ছে এটা হচ্ছে পদযোগ্য শব্দ। আর ঘয়ের এখানে কি ঘ নম্বর বলছে, অর্থাৎ ঘ হচ্ছে বা আহা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে পদ নিরপেক্ষ শব্দ। সি সি আহা, মরি মরি বা, এগুলো হচ্ছে কি পদ নিরপেক্ষ। এখন পদ নিরপেক্ষ কি সেটা নিয়ে আমরা যতটুকু লিখে উদ্দীপকটা আলোচনা করলে হলো যে এটা কি হতে পারে না সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে বা উদ্দেশ্য বা বিধি হিসেবে ব্যবহার হতে পারে না, সুতরাং এটা কি পদ অযোগ্য, এটা হচ্ছে পদ নিরপেক্ষ শব্দ বা পদ অযোগ্য বলতে পারি আমরা। ক্লিয়ার? 2 নম্বর একটা কোশ্চেন দিচ্ছে, দৃষ্টান্ত হাই হাই মানুষ মরণশীল পিতা ছাত্র। তাহলে আমরা দৃষ্টান্ত 1 হাই হাই, এটা কি হাই হাই হচ্ছে পদ নিরপেক্ষ। তাহলে উদ্দীপক কোন ধরনের শব্দকে নির্দেশ করছে সেটা হচ্ছে পদ নিরপেক্ষ। দৃষ্টান্ত 2 বলছে এটা পদগুলো ব্যাখ্যা করতে হবে। আগেরটা বলছিল শব্দকে, আমরা কি বললাম শব্দ ব্যাখ্যা করতে পারবো না, এখানে পদ বলছে, আমরা পদ পড়ি নাই, সো আমাদের এখন পদ ব্যাখ্যা করার দরকার নেই, আমরা পদ যখন দেখাবো তখন আমরা ব্যাখ্যা করবো। তারপরে আরেকটা 3 নম্বর কোশ্চেন আসছে, জামাল, কামাল এবং তমাল তিন বন্ধু। জামাল বলছে হাই হাই কি দুর্ভাগ্য, প্রতিবেশী রহিম চাচা মারা গিয়েছে। আর কামাল বলছে মানুষ হয় মরণশীল, তমাল লোকটি সৎ ও দয়ালু ছিলেন। তাহলে দেখেন এখানে বলছে জামালের উক্তিতে হাই হাই কোন ধরনের শব্দ, তাহলে হাই হাই আমরা জানি কি, সেটা হচ্ছে পদ নিরপেক্ষ শব্দ। ক্লিয়ার? আর কামাল এবং তমালের উক্তি দুটি তোমার পার্থক্যে পঠিত শব্দ আলোকে কি সেটাকে বিশ্লেষণ করতে বলছে শব্দের আলোকে। অর্থাৎ কামাল বলছে কি, কামাল বলছে মানুষ মরণশীল, মানুষ এটা কি পদযোগ্য, এটা হচ্ছে পদ যোগ্য শব্দ। অর্থাৎ কামাল মানে যেটা বলছে মানুষ হয় মরণশীল, তাহলে মানুষ একটা কি সাবজেক্ট উদ্দেশ্য বিশেষে ব্যবহার হয়েছে, সুতরাং মানুষ একটা পদযোগ্য শব্দ। আর তমাল যেটা বলছে লোকটি সৎ এবং দয়ালু, যেহেতু এখানে ও আছে সৎ ও দয়ালু, আমরা জানি ও থাকলে সেটা কি, যে ও থাকলে সেটা হচ্ছে সহপদযোগ্য। সুতরাং এখানে বলছে কি যে কামাল এবং তমালের একটা হচ্ছে পদযোগ্য, আরটা হচ্ছে সহপদযোগ্য শব্দ। আর এটা ছিল ঘ নম্বর ছিল পদ অযোগ্য বা পদ নিরপেক্ষ শব্দ। এখানে একটা কোশ্চেন বলছে যে বই, চেয়ার, কলম, সরি এটা পদ থেকে কোশ্চেন আসছে, আমরা পদ দেখি না, আমরা পদ যখন আপনাকে আরেকটা ভিডিওতে দেখাবো তখন দেখবো, আমরা এখানে শুধু শব্দগুলো আলোচনা করতেছি। তাহলে আশা করি এতটুকু দেখলে আমরা শব্দ থেকে যদি সৃজনশীল আসে তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। তারপরে আপনার আর কোন বিষয়ে ক্লাস লাগে বা ভিডিও লাগে বা কোন চ্যাপ্টার সমস্যা আছে যুক্তিবিদ্যা সেটা বললে আমরা ক্লাস দেওয়ার চেষ্টা করব।